নবীজি বলছেন কেয়ামতের দশটা আলামত আছে কয়টা দশটা তার মধ্যে এক নাম্বার আলামত হচ্ছে দাজ্জাল কি নাম দাজ্জাল আচ্ছা ওইদিকে আলোচনা নিচ্ছি না আজকে দুই নাম্বার হচ্ছে ইয়াজুজ আর মাজুজ এটাও অন্য লেকচারে শুনে নিয়ে তিন নাম্বার ঈসা আলাইহিস সালামের আগমন চার নাম্বার দাববাতুল আদ জমিন থেকে প্রাণী বের হবে পাঁচ নাম্বার ইয়েমেন থেকে আগুন বের হবে ইয়েমেন থেকে আগুন বের হবে ছয় নাম্বার দুখান ধোঁয়া ধোয়া দিয়ে পৃথিবী ছেড়ে যাবে সাত নাম্বার আট নাম্বার নয় নাম্বার এগুলো হচ্ছে তিনটা বড় বড় ভূমিকম্প ভূমি ধস যেটা হবে একটা পৃথিবীর পূর্ব দিক একদম ইন্দোনেশিয়া মালয়েশিয়া সব জায়গা পূর্ব দিক পশ্চিম মানে পুরো পশ্চিমা সভ্যতা আর মাঝখান মানে এই জাজিরাত আর আবইয়া মাঝখান এই তিনটা ভূমিকম্প হবে পৃথিবীতে এখনো আসা বাকি আছে বড় বড় এগুলোতে ভূমি কাঁপবে না ভূমি ধসে যাবে কি হবে নবীর কথা কি ভুল হবে আর শেষটা হচ্ছে এই পূর্ব দিক থেকে সরি পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে এবং মানুষের তবর দরজা বন্ধ হয়ে যাবে তবা করে লাভ দেয় এই দশটা বড় বড় মধ্যে তিনটা পেয়েছেন ভূমিকম্প তাহলে পেলাম যে ভূমিকম্পের বছরগুলো আসবে আরও পেলাম কি বড় বড় তিনটা হবে পূর্বে একটা পশ্চিমে একটা মাঝখানে একটা আর কোন পাপের কারণে হবে সেটা কিন্তু অন্য আয় আমরা দেখলাম আচ্ছা সামনে আসেন আবার নবীজি বলছেন যখন রূপে বের হবে তখন সে সব জায়গায় বিচরণ করতে পারবে পারবে কিন্তু মক্কা মদিনায় ঢুকতে না ঠিক আছে তো তারা বলছেন যে দাজ্জাল সব জায়গায় ভ্রমণ করবে এটা এও ব্যাখ্যা হতে পারে যে সে নিজে সব জায়গায় যাবে না বরং তার অনুসারীরা বিভিন্ন জায়গায় আধিপত্য বিস্তার করবে ব্যাখ্যা যৌক্তিক তো যৌক্তিক ব্যাখ্যা এরপরে যখন সে মদিনায় ঢুকতে পারবে না দেখবে যে এখানে ফেরেস তারা একদম খোলা তরবারি হাতে দাঁড়ায় আছে ঢুকতে পারবে না তখন সে মদিনার কাছাকাছি একটা জায়গায় বসতি গাড়বে গেরে তার অনুসারীদেরকে আহ্বান করবে কিভাবে সে তো তাকে কিছু ক্ষমতা দিবেন পরীক্ষা করার জন্য সে তিনবার ভূমিতে আঘাত করবে এতে করে ভূমি কেঁপে উঠবে এবং এই ভূমিকম্পে মদিনা থেকে যত মোশ মোনাফেক টাইপের যত মানুষ আছে সব দৌড় দিয়ে দলে যোগ দিবে তার মানে ওই সময়ে ভূমিকম্প আসবে আর কি এবার নবী সাল আলী হাসাল্লাম বুহারি এক বলছেন আবু হরি আল্লাহ থেকে বলছেন তিনি বলছেন যে কেয়ামত ততদিন পর্যন্ত হবে না এই হাদিস দুটো একটু মনোযোগ দিয়ে তে কেয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত না ইউক বাদল ইলম জ্ঞানটাকে উঠিয়ে নেওয়া হয় জ্ঞান কি হয় উঠিয়ে নেওয়া হয় নবী আরো বলছেন ইউকবাদুল বাদুল ইলম ওয়া ফিল এবং বেশি বেশি ভূমিকম্প হচ্ছে দুই নম্বর কি বেশি বেশি ভূমিকম্প হচ্ছে এবং সময় কাছাকাছি চলে না আসছে এই জায়গায় আমি একটু স্টাডি করতে গিয়ে একটা অদ্ভুত জিনিস দেখলাম যে একটা রিসার্চ বলছে সায়েন্সের রিসার্চ বলছে যে প্রতিটা ভূমিকম্পে পৃথিবীর গতির মধ্যে একটা পরিবর্তন হয় প্রতিটা ভূমিকম্পে পৃথিবীর গতির মধ্যে একটু একটু পরিবর্তন হয় এবং সময় সংক্ষিপ্ত হয়ে আসে সময় কি হয় সংক্ষিপ্ত হয়ে আসে পৃথিবীর ভিতরে আছে নিচে আছে কিন্তু আগুন কি আছে আগুনের স্তর আছে একদম নিচে একটা ইনার কোর মানে একটা জায়গা আছে ইনার কোর বলে এখন সাম্প্রতিক গবেষণা বলছে যে ইনার কোর আগে যেদিকে ঘুরতো এখন তার বিপরীত দিকে ঘোরা শুরু করেছে আল্লাহ একবার তাহলে এখানে মিলে যাচ্ছে না ভূমিকম্পের সাথে পৃথিবীর ঘূর্ণন সম্পৃক্ত এবং জামান সময়টাও সম্পৃক্ত তো নবী যেটাই বলছেন যে বেশি বেশি ভূমিকম্প হবে ওই অর্থাৎ কর জামান এবং সময় কাছাকাছি চলে আসবে অন্য হাদিসে আসছে বছর যাবে মাসের মতো মাস যাবে সপ্তাহের মতো সপ্তাহ যাবে দিনের মতো তিনি আরও বলছেন ওয়ু জহর ফিতান এবং সমস্ত রকম ফেতনা ফাসাদ দেখা যাবে দেখা যাচ্ছে না এবং ওয়াল হারাজ এবং বেশি বেশি হত্যাকাণ্ড হবে সাহাবীরা বলছেন যে মোমাইল হারাজ ইয়া রসুল্লাহ হারসটা কি ইয়া রসুল্লাহ তিনি বলছেন আল কতল আল হত্যা হত্যা গণহত্যা এগুলো হচ্ছে হারাজ এবং তোমাদের ধনসম্পদ বাড়তে থাকবে ফ ইয়াফিদু ধনসম্পদ উপচে পড়বে এখন এখানেও পেলাম যে ভূমিকম্প কেয়ামতের অন্যতম কি আলামত আরেকটা হারিস নবীজি বলছেন আর দুটো হারিস বাকি আছে আজকের মতো নবীজি বলছেন এই হারিসটা আসছে ইবনে মাজায় এটার হাদিস নাম্বার চার হাজার বিশ নম্বর হাদিস নবীজি বলছেন যে লাইয়াশ না লাইয়াশ শ্রবেন না আল হামর আমার উম্মতের ভালো করে শোনেন যুবকরা ভালো করে শোনো আমার উন্মতের মানুষ এক শ্রেণীর মানুষ মাদক দ্রব্য পান করবে কি পান করবে নবীজি বলছেন আমার উন্মতের একটা অংশের মানুষ মাদক দ্রব্য পান করবে ওই হোসেনা কিন্তু মাদক দ্রব্যের নাম পরিবর্তন করে অন্য নাম দেয়া শুরু করবে বুঝতে পারলাম এখন কে বলে মাদক আমরা বলি এখন হুইস্কি রাম আর কি ভাই ইয়াবা হ্যাঁ কত নাম বের হয়েছে নবীজি বলছেন ওই মানুষগুলো যারা মাদকদ্রব্য পান করে নাম ভিন্ন দিবে তাদের কানের পাশে বাদ্যযন্ত্র বাজবে এখন কানের পাশে বাদ্যযন্ত্র বাজে কিভাবে তোমার ব্লুটুথ আর ইয়ারফোন দিয়ে বুঝতে পারো না এইভাবে শব্দ আসলো কিভাবে হাদিসের মধ্যে নবীজি এইভাবে শব্দ প্রয়োগ করলেন কেন তাদের মাথার পাশে কানের পাশে বাদ্যযন্ত্র কেমন করে বাঁচবে তোমার কানের ভিতরে ঢুকানো আছে বাদ্যযন্ত্র আছে না এই যে এটা এই জামানের সাথে সম্পৃক্ত বল মুগান নিয়াত বল নিয়াত মানে হচ্ছে ওই যে গায়িকা নর্তকী এবং তারা গায়িকা নর্তকীদেরকে নিয়ে সময় কাটাবে পাক তাদেরকে শাস্তি দিবেন কিভাবে ইয়াকসিফুল লহবিহিমুল আর দোয়া নাউজবেল ওই মানুষগুলাকে সহ জমিনটাকে ধসিয়ে দিবে একেবারে কি কি পাপের কারণে দ্রব্য খাওয়া এবং তার নাম ভিন্ন করে হালাল করে খাওয়া আস্তফুল্লাহ দুই নম্বর হচ্ছে বাদ্যযন্ত্র কে কানের পাশে বাদ্যযন্ত্র প্লে করা আর মুগান্নিয়াত মানে হচ্ছে নর্তকী গায়িকাদেরকে নাচানো আল্লাহ পাক একটা শাস্তি দিবেন ওদেরকে সহভূমি ধসিয়ে দিবেন আরেকটা শাস্তি আছে ও ইজআলুল্লাহু মিনহুমুন কিরদাতাও খানা আছে আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোকে বানর আর শূকর বানিয়ে দিবেন নাউযু এগুলো কি মিথ্যা না সত্য সাদাকাল্লাহু আজিম হিল কেরিম আল্লাহপাক সত্য বলেছেন তার রসুল সত্য বলেছেন সর্বস্ব শালীস আজকের মাহফিলের সর্বশেষ সাদিস এই হারিস থেকে আমরা বুঝতে পারব কি কি পাপ আমাদের করা যাবে না আর কি কি পাপ করলেই শাস্তিটা আসবে হারিসটা হচ্ছে আই নাবি হু এটা আল্লাহ রহায়ন হুম কল কল রসুল আল্লাহহি সাল্লাহআরী হুসাল্লাম ইদেতু ফাই ও দু লান ভালো করে শোনেন নবী সাল্লাহানিসাল্লাম বলেছেন যখন গণীমতের মাল বা রাষ্ট্রীয় সম্পদগুলোকে ব্যক্তিগত মাল মনে করা হবে এক এক নম্বর কি যখন গণিমতের মাল বা রাষ্ট্রীয় যুদ্ধলব্ধ সম্পদ গুলোকে নিজের মনে করা হবে বলে এবং আমানত রাখা হলে সেটাকে কি মনে করা হবে গণিমত আমানত রাখা হলে গনিমত মনে করে খেয়ে ফেলবে আর কি মানে লুট করে খাবে আচু ওচু মগ রম্যান এবং জাকাত এই জাকাতের বিধানটাকে খুব বোঝা মনে করা হবে জাকাত খুব বার্ডেন খুব বোঝা তিন নম্বর চার দিনের জ্ঞান বিবর্জিত শিক্ষা চালু করা হবে মিলতেছে কি না দিনই জ্ঞান বিবর্জিত ধর্ম বিবর্জিত শিক্ষার প্রচলন হবে ও এত আর রুলম আছে এবং এই যে পরিবারের কর্তা যারা আছে এরা সব মহিলার আচল ধরে বসে থাকবে বুঝতে পারতেছ না পরিবারের কর্তারা স্ত্রীদের আচল ধরে ঘুরবে আর কি করবে ওয়াক ক এবং তার মা মায়ের অবাধ্য হবে মানে মায়ের চাইতে বউকে বেশি প্রাধান্য দিবে বউয়ের আঁচল ধরে ঘুরবে আর নবীজি বলছেন আদনা সাদিকাহ বন্ধু বান্ধবকে খুব কাছে টেনে নিবে বন্ধু বান্ধবকে কাছে টেনে নিয়ে ওয়াকস আদাহ তার বাবাকে দূরে ঠেলে দিবে মিলতেছে কিনা না না কথা আবার বলতেছি যখন গনিমতের মালকে ব্যক্তিগত মাল মনে করা হবে আমানত রাখা হলে লুট করে খেয়ে ফেলা হবে যখন জাকাতের মালটাকে জাকাতটাকে বার্ডেন মনে করতেছে বোঝা মনে করতেছে যখন ধর্ম বিবর্জিত শিক্ষা চালু হচ্ছে যখন একজন ব্যক্তি তার মাকে কষ্ট দিয়ে মায়ের চাইতে বেশি স্ত্রীকে প্রাধান্য দিচ্ছে তার আচরণ ধরে ঝুলছে আর যখন এই ছেলে পেলেগুলো বন্ধুকে কাছে টেনে নিচ্ছে বাবাকে দূরে ঠেলে দিচ্ছে আর কি হচ্ছে যখন মসজিদের মধ্যে স্বোরগোল হট্টগোল বেড়ে যাচ্ছে কি হচ্ছে না যখন মসজিদের মধ্যে স্বোরগোল হট্টগোল বেড়ে যাবে এবার রাগ করেন না এটা হাদিসা আছে আমি বলছি অনুবাদ করছি কবিলা ফাঁসি হহুম এবং কোনও কোন কবিলা মানে গোত্র বা সমাজের নেতৃত্ব দিবে ওদের মধ্যে সবচেয়ে ফাসেক ব্যক্তি সবচেয়ে ব্যাপারচারী ব্যক্তি এটা নভেজি বলছেন আরো তিনি বলছেন ওয়াকে আনা জ্যা ইমুল কওমিয়ে ওয়াকে আর ওদেলাহম এবং সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষকে সমাজে কর্ণধার করা হবে তিনি আরও বলছেন কোন মানুষকে সম্মান করা হবে তার ভয়ে কিসে ভয়ের চোটে সম্মান করা হবে সম্মান মন থেকে আসবে না ভয়ের চোটে সম্মান করা হবে আরো বলছেন ওয়াজহরাতিল ওয়াজহরাতিল কায়নাত ওয়াল মুআযিফ একটু আগে বললাম মানে বেশি বেশি নর্তকি আর বাদ্যযন্ত্র দেখা যাবে এবং সুর বাতিল হোমোর এবং যখন মাদকদ্রব্য সমূহ পান করা হবে এই কাজগুলো যখন হবে তখন তোমরা শুনে রাখো একটা আছে ও লেহা রিউম্যাথি উ ল্যাহা শেষের দিকের মানুষরা পূর্ববর্তী থেকে গালি দেওয়া শুরু করবে। এই শেষ জামানার মানুষগুলো সোনালী যুগের মানুষ থেকে গালি দেওয়া শুরু করবে এটা করতেছে না মানুষ এখন আচ্ছা এই কাজগুলো যখন হবে তখন শোনো فاليرتقبوه তখন ধে আসবে কি ধে আসবে ইন দা দালিকা চারটা চারটা আযাব চারটা পাঁচটা আযাব এক রিহান হামরা এটা এখন আসে না রিহান হামরা মানে হচ্ছে উত্তপ্ত গরম বাতাসের আজা আল্লাহ পাক দিবেন বলেন নাউযু বিল্লাহ কয়দিন আগে দেখলাম নাসা গবেষণা করছে যে পৃথিবীর সূর্য সূর্য থেকে এমন কিছু রশ্মি আসবে ওখানে বিস্ফোরণ হচ্ছে এমন কিছু আসবে যেটা পৃথিবীর উপর একটা বড় ইফেক্ট ফেলবে উত্তপ্ত একটা বায়ু আসবে পৃথিবীর দিকে নবী হাদিসে সেটাই বলেছেন যে মানে উত্তপ্ত গরম একটা বাতাস আজাব হিসেবে পৃথিবীতে আসবে এক দুই নম্বর আজাব আসবে এবং বেশি বেশি ভূমিকম্প যেটা বললাম আর কি আসবে ভূমি ধসে যাবে মাটিতে ধসে যাবে ও মাসখান এবং চেহারা সুরত আকৃতি মানুষের বিকৃত হয়ে যাবে ও এবং আসমান থেকে পাথর বর্ষণ করা হবে এই পাঁচটা আজাব আসবে কখন যখন এই এই চোদ্দ পনেরোটা পাপ তোমরা করতে থাকবে প্রিয় ভাইরা আমরা আজকের আলোচনা থেকে যথেষ্ট জ্ঞান নিয়েছি সর্বশেষ যে কথাগুলো বলে শেষ করবো সেটা হলো এক আল্লাহ পাকের পক্ষ থেকে কাফের মোশেক মোনাফেকদের উপরে এগুলো অবশ্যই আজাব হিসেবেই আসবে আসবে না আর মুমিন মুসলিমদের উপর যদি এগুলো চলে আসে বুঝতে হবে আল্লাহ আমাদের ভালো চাচ্ছেন আমরা করে যেন ফিরে আসি আল্লাহ এটাই চাচ্ছেন অথবা এর মধ্য দিয়ে আমাদের গোনাগুলো আল্লাহ মাফ করবেন আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে আসমানের সমস্ত বিপদ জমিনের সমস্ত বালা থেকে হেফাজত করুন এবং আল্লাহ পাকের আজাব নেমে আসে এমন পাপগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন আমরা আজকের এই সংক্ষিপ্ত আলোচনায় যে পাপগুলোর নাম জেনেছি এই সমস্ত পাপ থেকে আল্লাহ আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করুন এক নাম্বার শিখেছি একটু শেষ করি এক নাম্বার শিখেছি শয়তানের তাবেদারি করা করব কি আমরা আল্লাহ মাফ করুক আবার শিখেছি হিংসা বিদ্বেষ করব আমরা শিখেছি যে শিরিকের পাপের কারণে আল্লাহ রাজাব এসেছে করবো কি শিরিক কুফরির পাপের কারণে আল্লাহ রাজা আসে আমরা কি কুফরি আমরা শিখেছি অহংকারের কারণে আল্লাহ রাজাব আসে বসেন আমরা শিখেছি যে সত্যকে প্রত্যাখ্যান করা আমানতের খেয়ানত করা মাপে কম দেয়া হ্যাঁ অন্যদের উপর অত্যাচার জুলুম করা মানুষকে প্রহার করা সমকামিতা এই সব পাপের কারণে আল্লাহর শাস্তি নেমে আসে আর আমরা এই হাদিসগুলোর মধ্যে দিয়ে জানলাম যে ভূমিকম্প কে আগে আগে বেশি হবে কোন কোন পাপের কারণে হবে আমরা শিখলাম আমানতের খেয়ানত গণিমতের মাল আত্মসাৎ করা জাকাত না দেয়া অশ্লীলতা মাদক দ্রব্য গ্রহণ করা নাম পরিবর্তন করে দেয়া বাদ্যযন্ত্র গায়িকা নর্তকী হ্যাঁ এই জেনা এই যে অন্যায়গুলা পিতা অবাধ্য হওয়া হ্যাঁ স্ত্রীকে বেশি প্রাধান্য দেয়া মাকে কম দেয়া বাবাকে প্রাধান্য না দিয়ে বন্ধুকে দেয়া ঠিক আছে এবং নেতৃত্ব স্থানীয়তে যদি দুর্নীতিপরায়ণ মানুষ চলে আসে সব মিলে এই আজাবগুলো আমাদের উপরে চলে আসতে পারে যদি আমরা সতর্ক না হই আল্লাহ আল্লাপ আমাদের সবাইকে আজকের আলোচনা থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন আল্লাহ পাকের আজাব থেকে বেঁচে থাকার জন্যে পাকের হুকুম আহকাম মেনে চলার তৌফিক দান করুন